আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম সোয়াদ এগ্রো মিডিয়া ইউটিউব চ্যানেলে। ভাইয়েরা আমার, আজকে আমি যে ভিডিওটা আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি তা হলো মনের মতো নিজেই তৈরি করুন জাত উন্নয়ন। আপনার মনের মতো করে, মনের মতো ফার্মিং উপযোগী ভেড়া আপনি নিজেই তৈরি করুন জাত উন্নয়নের মাধ্যমে। ভাইয়েরা আমার, 2 বছর পর নিজের খামার থেকে বাছাই করুন আপনার জন্য সেরা ছাগলগুলো, বাকিগুলো বিক্রি করে দিন এবং সেই টাকা দিয়ে আধুনিক শেড নির্মাণ করুন। আপনি 10 জায়গা থেকে 10টি ছাগল ক্রয় করলেন, 10টির আচরণ 10 রকম, কোনোটি গুতোগুতি করে, কোনোটি হিদে আসে না, কোনোটার দুধ উৎপাদন কম, কোনোটির বাচ্চা দেওয়া অনেক দেরিতে হিদে আসে। এমন অনেক কারণে আপনার ক্রয়কৃত ছাগলগুলো 2 বছরের মধ্যে কালিং, যেটা আপনার 2 বছরের মধ্যে আপনি সিলেক্ট করবেন এরকম ছাগলগুলো। তাই আপনাকে আপনার মতো করে খামার উপযুক্ত ছাগি তৈরি করে নিতে হবে। এই জন্য পরিকল্পিত বিনিয়োগের কোনো বিকল্প নাই। 2 বছর পর এর নিজের বাস্তব অভিজ্ঞতা থেকে নির্মাণ করুন আধুনিক শেড। ইচ্ছা দিয়ে শুরু করুন, সর্বোচ্চ ভালোবাসা দিয়ে লালন পালন করুন। আল্লাহ তাআলা অবশ্যই আপনাকে উত্তম রিজিকের পথ বের করে দেবেন। ভাইয়ারা আমার, আপনারা যারা ভেড়া পালন করতে চাইতেছেন, এই ভেড়াটা আপনারা যদি 2 বছর আপনার কম বিনিয়োগ করেন, 2 বছর পরে আপনার নিজের যে অভিজ্ঞতা আছে, এই অভিজ্ঞতা থেকে আপনি কি করতে পারবেন যে আপনার ফার্মের কোন ভেড়াটা বা আপনার ফার্মের কোন ভেড়াটা আপনার উপযুক্ত, আপনার ভালো লাগে, ওই ভেড়াগুলো আপনি রাখবেন, আর বাকি যে ভেড়াগুলো, ওগুলো আপনি বিক্রি করে দেবেন। এইভাবে আপনি ফার্মের জাত উন্নয়ন করতে পারবেন। আর আপনি একবারে বিনিয়োগ করলেন, একবারে বিনিয়োগ করছেন, আপনি জানেন না কিছু না, আপনি ভেড়া কিনে আনছেন, অথচ আপনার একটা এতে ভালো হলো না। এই জন্য ভাই আমি বলি যে আপনারা ভেড়ার যারা খামার করতে চাইতেছেন তাদেরকে অবশ্যই অবশ্যই আপনারা কম করে শুরু করেন এবং পরে আস্তে আস্তে আপনারা নিজেদের মতো জাত উন্নয়ন করেন। সো আজ এই পর্যন্তই, দেখা হবে আপনার অন্য কোনো ভিডিওতে। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন না, সোয়াদ এগ্রো মিডিয়া, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।